কিরে বল্টু, আজকে আসতে তো দেরি হলো কেন? তাড়াতাড়ি ক্লাসে ঢোক।
স্যার, আজকে শরীর একটু খারাপ ছিল, তাও আমার স্কুলে আসতে ইচ্ছা করছে, তাই জন্য আমি আসি গেছি। কিন্তু আসতে দেরি হওয়ার কারণ হচ্ছে সেটা না, আসতে দেরি হওয়ার কারণ হচ্ছে আমি জ্যামে পড়েছি স্যার।
এ বল্টু, তোর কিছু হয়েছে নাকি বল্টু? সূর্য কি আজকে ভুল দিকে উঠছে? তুই হঠাৎ কইরা অসুস্থ শরীরে স্কুলে আলি কেমনে? তুই তো এমনি স্কুলে আস না, অসুস্থ শরীরে স্কুলে আইলি?
স্যার, আমি না ভালো হয়ে গেছি স্যার। আমি আর ভাবছি পড়ালেখা বাদে অন্য কোনো কিছুর দিকে আর মন দিব না। আমি এখন শুধু পড়ালেখা আর পড়ালেখাই করবো, তাই জন্য স্যার অসুস্থ শরীর নিয়ে আসি গেছি।
যা বল্টু, সিটে যাই বস।
Thank you sir আমারে বসতে দেওয়ার জন্য।
দেখি তো বল্টু, তুই আমারে জঙ্গলে থাকে এরকম পাঁচটা প্রাণীর নাম কত?
স্যার, এটা তো খুবই সহজ, আমি আপনারা এক চুটকিতে বইলা দিমু।
এটা তো সহজ, আমিও জানি, তো ক না তাড়াতাড়ি।
স্যার, সে প্রাণীগুলো হলো বাঘ, বাঘের ভাই, বাঘের বাপ, বাঘের মা, বাঘের বোন আর ওই বাঘ।
ওই বল্টু, তোরে কি আমি বাঘের প্রকারভেদ কইতে কইছি? তোরে কইতে কইছি জঙ্গলে থাকে এমন পাঁচটা প্রাণীর নাম। তুই এক্ষণ বাইরে আমার ক্লাসতে।